বিএনপি নেতা রুহুল কবির রিজভীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত, তার বিরুদ্ধে মামলা করা উচিত, তাকে গ্রেপ্তার করা উচিত। একদম হাসিনার আরেকটা কপি। রুহুল কবির রিজভীর কথা বলার ধরন, তার হাঁটা চলার ধরন, তার প্রেস ব্রিফিং করার ধরন যদি দেখেন, তাকে পুরোপুরি সুস্থ মনে হবে না। রুহুল কবির রিজভীর শারীরিক এবং মানসিক সুস্থতার মধ্যে যথেষ্ট ব্যালেন্স নেই। শারীরিকভাবে সুস্থ থাকলে মানসিকভাবে সুস্থ না, মানসিকভাবে সুস্থ থাকলে শারীরিকভাবে সুস্থ না, কোনো না কোনো একটা ঘাটতি থাকে। তার কথাবার্তার ধরন সুস্থ রাজনীতিবিদের মতো মনে হয় না, কেমন যেন একটু অসুস্থ, অস্থির প্রকৃতির। হঠাৎ রেগে যান, কখনো কবিতা আবৃত্তি করেন, তার মুখে হাসি সাধারণত দেখা যায় না। একজন মানুষের সেন্স অফ হিউমার থাকবে, তিনি হাসবেন, কখনো কান্না করবেন, কখনো রাগান্বিত হবেন, এটাই তো নেচার। কিন্তু না, রুহুল কবির রিজভীর কোনো হাসি নেই, তিনি হাসেন না, তিনি সবসময় রাগান্বিত হন। এটা তার একটা মানসিক অসুস্থতার লক্ষণ। এই রুহুল কবির রিজভী চট্টগ্রামে এক ডাক্তারকে কুপিয়েছে, আহত করেছে বিএনপি সন্ত্রাসীরা চাঁদার দাবিতে, চাঁদা না দেওয়ার কারণে। ওই আহত অবস্থায় তিনি লাইভ করেছেন, পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে অনেকে শেয়ার করেছেন, মানুষ তার পাশে দাঁড়িয়েছে, একটা সমাধান হয়েছে। সেই আহত ব্যক্তি, একজন ভিকটিম, যাকে কুপিয়েছে, যার নাক থেকে কান থেকে রক্ত বের হয়েছে, আমরা স্পষ্ট দেখেছি, তার ক্ষেত্রে রুহুল কবির রিজভী, পাগলা রিজভী বলেছে, আবাসিক নেতা রিজভী এ বলেছে যে রং মেখে লাইভ করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে। এটা তো ভাই হাসিনার বয়ান। সেই শাপলা চত্বরে আলেম ওলামাদের হত্যা করেছিল, ভয়ানক গণহত্যা চালিয়েছিল হাসিনা। আর সে আলেম ওলামাদের সম্পর্কে বলেছিল না কিছুই হয় নাই, ওটা হুজুররা যারা রক্তাক্ত তাদের কথা বলেছে, রং মেখে শুয়েছিল। কতটা নিকৃষ্ট মানুষ হলে এই কথা বলতে পারে। তা রুহুল কবির রিজভী হাসিনার সাথে পার্থক্যটা কি? একজন ডাক্তার যে রিজভীর অসুস্থ হলে যাদের কাছে যান, রিজভীর আত্মীয় স্বজন অসুস্থ হলে যে ডাক্তারের কাছে যান, সেই ডাক্তারকে চান্দার দাবিতে কুপিয়েছে, আর রিজভী বলেন যে রং মেখে লাইভ করেছে। মানে কি দাঁড়ায় বিষয়টা? যে বিএনপির লোকজন কোপাতে পারবে, চান্দা নিতে পারবে, নাক ফাটাতে পারবে, কান ফাটাতে পারবে, রক্ত বের করতে পারবে, কিন্তু বিএনপির নাম বলতে পারবে না। নাম বললেই বলবে যে ওটা রক্ত না, ওটা রং রং মেখেছে।
মানে এই বিষয়টা হয়তো বা এখানে হতাহতের ঘটনা ঘটেনি, রক্তাক্ত ঘটনাটা ঘটনাকে আহ রং মাখা বলেছেন। আর হাসিনার ক্ষেত্রে যেটা জাস্ট রক্ত নিহত হয়েছে, শহীদ হয়েছে, সেটাকে রং মাখা বলেছেন। পার্থক্য এই জায়গায়, কিন্তু চেতনা এক, দুইজনের চেতনাই এক। তাহলে হাসিনার চেতনা বা যে স্পিরিট বা যে দর্শনের ভিত্তিতে এই রং মাখার কথা বলেছেন, আর রুহুল কবির রিজভীর যে দর্শন, দুইটা এক। হুজুরদের কটাক্ষ করে কথা বলছেন হাসিনা, রুহুল কবির রিজভী হুজুরদের কটাক্ষ করে বলছেন একটি ধর্মভিত্তিক দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। মানে ধর্মভিত্তিক দল যারা ধর্ম মানে তাদের প্রতি যত ক্ষোভ, নিজে তো নামাজ পশ্চিম দিকে ফিরে পড়েন না, দেখলে হিন্দু না মুসলমান ওইটাই তো মনে হয় না। দেখেন দাড়ি অনেকেই কাটে, মুসলমানরা যে সবাই দাড়ি রাখে সেটা না, কিন্তু দেখলেই কেমন একটু কাড্যনম একটা ভাব আছে না, এটা বরিশাল না আঞ্চলিক ভাষা, কাড্যনম চেহারা দেখলেই বোঝা যায়। একজন মুসলমান দাড়ি না রাখলেও আপনি যদি ভালোভাবে তার দিকে তাকান, চেহারা দেখলেই বোঝা যায় যে সে মুসলমান মুসলমান একটা ভাব। কিন্তু হিন্দু যে, ওরে দেখলেই বোঝা যায় যে হিন্দু না। এটা আমি কোনো সাম্প্রদায়িক কথা বলছি না। যে লোক নামাজ পড়ে তার তার দাড়ি না থাকলেও তার চেহারায় কিছুটা হলেও নুরানি ছাপ থাকে। রুহুল কবির রিজভীর মধ্যে ওইরকম কোনো ইমানদারের ছাপই আমি দেখি না, কথার মধ্যে একটু কেমন যেন কাড্যনম ভাব। তো এই যে ধর্মবিদ্বেষ, ধর্মভিত্তিক দলের প্রতি বিদ্বেষ, ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি বিদ্বেষ, একজন ধর্মপ্রাণ ডাক্তার তাকে বলছে যে রং মেখে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে এবং বিএনপির বটফোর্সের লোকজন এটা চালিয়েছে। এখন আমি বলতে চাই, যদি যদি না এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, যেহেতু আমি যাচাই বাছাই করেছি ওই ডাক্তারকে অরিজিনালি আহত করেছে, রক্তাক্ত হয়েছে। রুহুল কবির রিজভী যে রক্ত দেখেছেন ওটা রক্ত, ওটা রং নয়। এখন এটা যদি প্রমাণ করা যায়, ওই ডাক্তার এখনো মেডিকেলে ভর্তি, এটা যদি এখন থার্ড সোর্সের মাধ্যমে ভেরিফাই করে প্রমাণ করা যায় যে না ওটা রং নয়, ওটা রক্ত, তাহলে ওই রক্ত রুহুল কবির রিজভীকে খাওয়াই দেওয়া উচিত এবং ওই ডাক্তারের প্রস্রাব খাওয়ানো দরকার রিজভীকে। তুই মিথ্যা কথা কেন বলছিস? একজন মানুষের রক্ত, একজন মানুষের শরীর থেকে রক্ত বের হওয়া এটা যে কতটা কষ্টের আপনি জানেন? তা অন্যের মাধ্যমে আহত হয়ে, তাও আবার চান্দার দাবিতে, তাও আবার নতুন বাংলাদেশে হাসিনার আমলে এইসব রক্ত বের হওয়া কোনো ব্যাপারই ছিল না যে বিরোধী দলের লোকজনকে এভাবে মারবে, এটা স্বাভাবিক। কিন্তু এই আমলে এভাবে রক্তাক্ত করবে? রিজভীকে মিথ্যা বলার কারণে ওই ডাক্তারের রক্ত এবং প্রস্রাব খাওয়াই দেওয়া দরকার এই বাটপারকে। রুহুল কবির রিজভী গ্রেট ধান্দাবাজ, এর মানসিক বিকাশ, সোশ্যালাইজেশন ঠিকমতো হয়নি বলে হাসিনার মতো কথা বলছে।
একটা বিষয়, এই সোশ্যালাইজেশন নিয়ে কেন কথা বলছি, সামাজিকীকরণ নিয়ে কেন কথা বলছি, এটা আগে বুঝতে হবে। একজন মানুষ সে যে বয়সেরই হোক না কেন, সামাজিকীকরণ এটা একটা চলমান প্রক্রিয়া। সে তার স্ত্রীর সাথে থাকবে, তার সন্তান সন্ততি থাকবে, নাতি নাতনি থাকবে, তাদের সাথে কিছুটা হলেও সময় দিবেন, সন্তানদের মুখ দেখবেন, কথা বলবেন, জড়িয়ে ধরবেন, একসাথে খাবেন। এটা হচ্ছে মানুষের একটা সামাজিকীকরণ প্রক্রিয়ার একটা অংশ। পরিবার সামাজিক, যারা সমাজ সমাজবিজ্ঞান পড়েছেন এটা জানেন, পরিবার সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। কিন্তু এই রিজভীর ক্ষেত্রে এটা ঘটেনি। তিনি অনেকদিন যাবৎ পার্টি অফিসে ঘুমান, পার্টি অফিসে খান, স্ত্রীর কাছে যান না, সন্তানদের কাছে যান না। এর মানে তার সুষ্ঠু সামাজিকীকরণ প্রক্রিয়া কিভাবে হবে? জামাত ইসলামীর এক রোকনকে আমি চিনি, তার সন্তান নাই। সন্তান না থাকার কারণে একজন ডেভোটেড রোকন, স্ত্রী আছে, সন্তান হয় না, বিয়ে করেছেন অনেক বয়সে, যে কারণে তার অনেক ক্ষেত্রে সমস্যা আছে। তার আচার আচরণ, কোড অফ কন্ডাক্ট, মুয়ামালাত অনেক ক্ষেত্রে কিছুটা দুর্বলতা অন্যদের চাইতে। তো এটা নিয়ে একটু গবেষণা হলো, স্থানীয় নেতৃবৃন্দ গবেষণা করলেন যে কারণটা কি, তার মতো ভালো লোক, উচ্চশিক্ষিত লোক, এই অবস্থাটা কেন? পিওর ইমানদার লোক, তার ইমানে কোনো ঘাটতি নেই, আমল আখলাক নফল ইবাদত সবার চেয়ে এগিয়ে, কিন্তু তারপর তার আচার আচরণ মুয়ামালাতে ঘাটতি, ইসলামের ছাপের অভাব, কৃপণতা আছে। একজন মুমিন তো কৃপণ হতে পারে না। পরে গবেষণায় যেটা বের হয়ে আসলো বা সবাই যেটা সিদ্ধান্তে আসলো যে আসলে তার সন্তান নাই, এ কারণে তার সামাজিকীকরণটা ভালোভাবে হয়নি। রুহুল কবির রিজভীর তো সন্তান নাই, স্ত্রী নাই, মানে থেকেও নাই, তাদের সাথে থাকেন না, ঘুমান অফিসে মাসের পর মাস, কোনো নির্দিষ্ট চাকরি কাজ ব্যবসা বাণিজ্য করেন না, এর মাথায় সমস্যা হয়েছে। কোনো সুস্থ মানুষ রক্তাক্ত মানুষকে রং মেখে বলেছে, এটা রং মেখে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে, কথা বলতে পারে না। এবং তাদের সাথে আবার ধর্মভিত্তিক দলের ট্যাগ দেয়। শাহজাহান চৌধুরীকে জামাত শাস্তি দিয়েছে, নইলে শাহজাহান চৌধুরী কিছু উচিত শিক্ষা দিত এই রং মাখার। যাই হোক দর্শক, রিজভীর বিরুদ্ধে ওই ডাক্তারের মানহানির মামলা করা দরকার, কারণ এটা আদালত ইমোশনাল হয়ে গ্রহণ করতে পারে যে রক্তাক্ত অবস্থাকে রং মাখার কথা বলেছে, ওকে ধরা দরকার রুহুল কবির রিজভীকে।